বাংলাদেশে দীপু দাস হত্যার প্রতিবাদে সিউড়িতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদী স্লোগান ওঠে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়। বিক্ষোভকারীদের দাবি, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন আরও বাড়ছে এবং দীপু দাসকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলা হয়।
এবং আমরা জানি সকলেই যে বাংলাদেশে ময়মনসিংহ জেলায় দীপু দাস নামে এক তরতাজা যুবককে খুন করা হয়েছে এবং তাকে নির্মমভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই হত্যার প্রতিবাদে আমরা আজ এই প্রতিবাদী মিছিল, এই প্রতীকী মিছিল আমরা বার করেছি। কোনো দল, কোনো বর্ণ, কোনো ধর্ম, সমস্ত কিছু নির্বিশেষে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এই নির্মম হত্যার, যা মানবতার হত্যা, তার প্রতিবাদের জন্য আমরা এখানে আজ একত্রিত হয়েছি। ইউনূস সরকার নিজে একটা প্রধানমন্ত্রী পদে বসে থাকা সত্ত্বেও যে আজকে দীপু দাসের এই যে নির্মম হত্যা, তাকে যে জ্বালিয়ে খুন করা হলো, এ প্রচণ্ড নিন্দনীয় এবং তার তার গদিতে থাকা সত্ত্বে কিভাবে এটা হতে পারে, তার জন্যই আমরা, তার যেহেতু সেখানে ন্যায়ের বিচার হয় না, তাই আমরা এই কুশপুতুল এখানে জ্বালালাম।
এই প্রতিবাদ মিছিল কতদিন ধরে চলবে এখন?
প্রতিবাদী মিছিল আমাদের আজকে বার করেছি, আমাদের সিউড়ি শহরের সবাই মিলে আমরা বার করেছি। আগামী দিনে আরও যারা রয়েছে, যারা আজকে আসতে পারেনি, তারা নিজেদের মতো করে আবার বার করতে পারবেন। বাংলাদেশে অনেকে প্রশ্ন করবে যে বাংলাদেশে হয়েছে তাহলে ভারতবর্ষে প্রতিবাদ কেন, প্রতিবাদী মিছিল কেন? তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই হত্যা বাংলাদেশের হত্যা নয়, এটা মানবতার হত্যা। আর মানবতার হত্যা পৃথিবীতে যেখানেই হবে সেখানেই আমরা গর্জে উঠব, তার জন্যই এই মিছিল।